জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
বর্তমান বিশ্বের আতঙ্কিত নাম হচ্ছে ইসকন। ইসকন কি চায়? ইসকনের প্রতিষ্ঠাতাকে কি বা তার পরিচয়? ইসকন কি আসলেই হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, নাকি ইসকন ইহুদিবাদের একটি গুপ্তচর সংগঠন? বাংলাদেশে ইসকন এত প্রভাবশালী হলো কিভাবে? আজকে সারা বিশ্বের আতঙ্কিত নাম কেন ইসকন? এ সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস, যেটাকে বাংলা অর্থে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, সংক্ষেপে বলা হয় ইসকন। আপনাদেরকে একটি বিষয় জেনে রাখা দরকার যে ইসকনের প্রতিষ্ঠা কিন্তু ভারতবর্ষ হয়নি। আজ থেকে পঞ্চাশ বছর আগে উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে ইসকনের প্রতিষ্ঠা হয়। যিনি ইসকন প্রতিষ্ঠা করেন বা উদ্ভাবক করেন তিনার নাম হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক করার বিষয় হচ্ছে এই ব্যক্তি ভারতবর্ষের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেনি, বরং তিনি তিনার শিক্ষার সূচনাই হচ্ছে খ্রিস্টানদের চার্চে। তিনি পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। পরবর্তীতে তিনার মাথায় হিন্দুত্ববাদকে সংস্কারকরণের ভূত চেপে বসে, যার কারণে তিনি এই ইসকন প্রতিষ্ঠা লাভ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাতার সূচনাতেই হিন্দু সম্প্রদায়ের বড় বড় ধর্মীয় গুরু যারা ছিলেন তারা কিন্তু তার এই ধর্মীয় যে উগ্রবাদী সংগঠন তিনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন এর তীব্র বিরোধিতা করতেছে করেছেন এবং এই বিরোধিতাকে পাল্টা জবাব দেওয়ার জন্য বিভিন্ন ইহুদি সংস্থাগুলো, এনজিওগুলো তার পক্ষে দাঁড়িয়ে এই ইসকনকে প্রতিষ্ঠা করেন। ইসকন একটি উগ্রবাদী সাম্প্রদায়িক সংগঠন। এই সংগঠনের বেসিক কনসেপ্ট মধ্যযুগের চৈতন্য থেকে আগত। আর মধ্যযুগের চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে নির্জবন করো আজি সকল ভবন, যার অর্থ হচ্ছে সারা পৃথিবীকে জবন মানে মুসলিম, অর্থাৎ মুসলিম মুক্ত করো, মুসলিম নিধন করো। ইসকন মূলত হিন্দুবাদের কনসেপ্টকে বিশ্বাস করে না, সম্পূর্ণ নিজেদের একটা কনসেপ্টকে হিন্দুবাদের উপর চাপিয়ে দিতে চায়। আর ইসকন সবসময় হিন্দু নিম্নমানীয় যে সমস্ত হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে তাদের দলে ভিড়িয়ে এই দলটাকে ভারী করতে চায়। বর্তমানে এই ইসকনকে সম্পূর্ণরূপে পরিচালনা করেন ইহুদি সংস্থা। বাংলাদেশে ইসকন কি চায়, কি করে তারা, যদি আমরা সাম্প্রতিক কিছু ঘটনাকে পর্যালোচনা করি তাহলে আমাদের কাছে এই কথা সুস্পষ্ট হয়ে যাবে যে ইসকন বাংলাদেশে কি করতে চায়। ইসকন মূলত চায় বাংলাদেশের সনাতন মন্দিরগুলো দখল করে এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া। যেমন স্বামীবাগের মন্দিরটা আগে সনাতনদের ছিল, পরে ইসকন কেড়ে আগেদের ভাগিয়ে দেয়। এছাড়া পঞ্চগড়েও সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করে ইসকন, ঠাকুরগাঁয়ে সনাতন হিন্দুকে হত্যা করে মন্দির দখল করে ইসকন, তাছাড়া বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করা, কিছুদিন আগে ঢাকাস্থ স্বামীবাগ মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির উপর নিষেধাজ্ঞা জারি করে। পরে বিষয়টি নিয়ে সংঘর্ষ তৈরি হয় মুসল্লিদের সাথে। এছাড়া বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানোই ইসকনের মূল টার্গেট। যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত, এই সমস্ত বিভিন্ন সংগঠন তৈরি করে তারা মূলত বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে চায়। বর্তমানে অনলাইনে জগতে যে ধর্ম অবমাননা, তার নব্বই পার্সেন্ট কিন্তু ইসকন হয়। ইসলাম ধর্ম অবমাননা করা, ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করা বা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে ব্যঙ্গ বিদ্রুপ করে অনলাইনে যেই পোস্টগুলো দেওয়া হয়, ভিডিও কন্টেন্ট তৈরি করা হয় বা যেই সমস্ত লেখালেখি করা হয়, এর কিন্তু নব্বই পার্সেন্ট ইসকন সদস্যরা করে। তারা চায় এখানে একটি ধর্মীয় সংঘাত তৈরি হোক, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হোক, যাতে বিদেশি শক্তিগুলো, বিদেশি এনজিওগুলো বাংলাদেশের অনুপ্রবেশ করার রাস্তাটা তৈরি হয়। এখন থেকে যদি আমরা ইসকনের ব্যাপারে সচেতন না হই, তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার অনেকটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে আমাদের জন্য। সার কথা হচ্ছে, যদি বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা না হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অচিরেই আমরা হারাতে বসব। অতএব বাংলাদেশের সর্বাত্মক চেষ্টা থাকবে এই সাম্প্রদায়িক উগ্র সংগঠনকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক।